ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের এক নং ওয়ার্ডের আজিমনগর গ্রামে শুভ উদ্বোধন হয়েছে শেখ মাহামুদা আলম কমপ্লেক্স। আতশবাজির ঝলকানি আর ফিতা কেটে কমপ্লেক্সের শুভ উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট দানবীর আলহাজ সরওয়ার আলমগীর। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কমপ্লেক্সের চেয়ারম্যান শেখ মোহাম্মদ আলমগীরের সভাপতিত্বে বক্তব্য রাখেন রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরী। উপজেলা ছাত্রদল নেতা এম এ মাহফুজের সঞ্চালনায় অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আঠারোটি পরিবার বাসাঘর, একাধিক দোকানঘর, গাড়ির পার্কিং সমৃদ্ধ শেখ মাহামুদা আলম কমপ্লেক্সের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে সেমা ও কাওয়ালি মাহফিল আয়োজন করা হয়। এতে সৈয়দ নাসির উদ্দিন কাওয়াল ও আব্দুল মান্নান কাওয়াল মাইজভান্ডারি সেমা ও কালাম পরিবেশন করেন। রাতে নৈশভোজে হাজারো মানুষ অংশ নেন। উল্লেখ্য, শেখ মাহামুদা আলম কমপ্লেক্সে সিসি ক্যামেরা আর সীমানা প্রাচীরের মাধ্যমে নিরাপত্তা বেষ্টনী, নামাজের জন্য নির্ধারিত স্থান, শিশুদের বিনোদনের জন্য খেলনা দোলনা, পর্যাপ্ত উঠান, প্রাকৃতিক আলো বাতাসের ব্যবস্থা, সৌর বিদ্যুৎ, ইন্টারনেট ও উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থা সহ একাধিক সুযোগ সুবিধা রয়েছে।
আমি অত্যন্ত আনন্দিত একটি কারণে, পাঁচই আগস্ট যখন ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে, তার সাথে সাথে ফ্যাসিস্টের দোসর প্রতিটি ওয়ার্ড থেকেও পালিয়েছে এবং তার পালানোর পরে বাংলাদেশে এখন প্রবাসে যারা আছে তারা যেভাবে বাড়িঘর করতেছে, ভাড়াঘর করতেছে, এলাকার উন্নয়ন করতেছে, এলাকার উন্নয়নের সাথে সম্পৃক্ত হয়েছে, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত। এটার প্রতিফলন হলো আজকে এই আলমগীর সাহেবের কি এই বাড়িঘরের এই উদ্বোধনী অনুষ্ঠান আমরা এখানে আসতে পারি। তো আমরা তো এইরকম ভাবে আগে তো কোনো গত আঠারো বছর সতেরো বছরে তো এগুলো দেখা যায়নি। এখন আজকে রোসাংগিরি আজিমনগর থেকে বিত্তবান যারা আছে প্রবাসে এবং দেশে, সবাইকে অনুরোধ করব, ফেসিস্ট স্বৈরাচার এরা নাই, আপনারা আসুন এলাকায়, এলাকার উন্নয়নে শরিক হন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোনো না কোনো দিন কোনো না কোনো জায়গায় বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেভাবে মিডিয়াতে বলছেন আপনারা শুনছেন, আমাদের দলে কেহ যদি কোনো অন্যায়তে জড়িত হয়ে থাকে তাকে স্থানীয় জনগণ পুলিশকে স্পর্শ করবে। কোন চাঁদাবাজের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবে না। কেউ যদি চাঁদাবাজি করে তাদেরকে ধরে আমাকে ফোন করবেন। আশা করি আমার নম্বর সবার কাছে আছে, আমার নম্বরটা একবার জনগণের হয়ে গেছে। আমি।